শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের চতুর্থ পঞ্চম শ্লোক। চতুর্থ শ্লোক, বুদ্ধিরে জ্ঞানম সংমোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাব ভয়ং চা ভয়মেব চ। পঞ্চম শ্লোক, অহিংসা সমতা তুষ্টিস্তপো দানং যশো যশঃ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধাঃ। বুদ্ধি, জ্ঞান, অসম্মোহ, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, ভব বা উৎপত্তি, অভাব বা লয়, ভয়, অভয়, অহিংসা, যা সমতা, তুষ্টি, তপ, দান, যশ এবং অপযশ, প্রাণীদের নানা প্রকার ভিন্ন ভিন্ন কুড়ি প্রকারের ভাব আমার থেকে উৎপন্ন হয়। ব্যাখ্যা, বুদ্ধি কোনো উদ্দেশ্য নিয়ে নিশ্চয়কারী বৃত্তিকে বলা হয় বুদ্ধি। জ্ঞানম, যার অসার, গ্রাহ্য, অগ্রাহ্য, নিত্য, অনিত্য, সৎ, অসৎ, উচিত, অনুচিত, কর্তব্য, অকর্তব্য, এই বিবেক অর্থাৎ ভিন্ন ভিন্ন রূপে জানা, একেই বলা হয় জ্ঞান। মানুষ মাত্রেই এই জ্ঞান বা বিবেক ভগবানের থেকে লাভ করেছে। অসম্মোহ, শরীর এবং জগৎ সংসারকে উৎপত্তি বিনাশীল জেনেও তাতে আমি এবং আমার এই ভাব করাকেই বলা হয় সম্মোহ, আর এই ভাব না করাকে বলা হয় অসম্মোহ। ক্ষমা, কেউ আমার প্রতি যত বড় অপরাধই করুক, নিজের সামর্থ্য থাকলেও সেটিকে সহ্য করা এবং সেই অপরাধী আমার কাছ থেকে বা ভগবানের কাছে থেকে ইহলোকে বা পরলোকে কোথাও যেন শাস্তি না পায়, এটিকে বলা হয় ক্ষমা। সত্যম, সত্য স্বরূপ পরমাত্মাকে লাভের উদ্দেশ্য সত্য বাক্য বলা, অর্থাৎ যেমন শোনা হয়েছে, দেখা হয়েছে এবং বোঝা হয়েছে সেই অনুযায়ী স্বার্থ এবং অভিমান পরিত্যাগপূর্বক অন্যের হিতের জন্য বেশি বা কম না করে যেমন আছে তেমনি বাক্য বলাকে বলা হয় সত্য। দমঃ সমঃ, পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে ইন্দ্রিয়গুলিকে তাদের নিজ নিজ বিষয় থেকে সরিয়ে নিজের বশে রাখাকে বলা হয় দম, এবং মনকে জাগতিক ভোগের চিন্তা থেকে সরিয়ে রাখাকে বলা হয় শম। সুখং দুঃখম, শরীর, মন, ইন্দ্রিয়াদির অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হলে হৃদয়ে যে প্রসন্নতা আসে তাকে বলা হয় সুখ, আর প্রতিকূল পরিস্থিতি প্রাপ্ত হলে হৃদয়ে যে অপ্রসন্নতা আসে তাকে বলা হয় দুঃখ। ভবহ ভাব, সাংসারিক বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, ভাব ইত্যাদি উৎপন্ন হওয়াকে বলা হয় ভব, আর এইগুলি সব লীন হওয়াকে বলা হয় অভাব। ভয়ং চা ভয়মেব চ, নিজের আচরণ, ভাব ইত্যাদি শাস্ত্র এবং লোক মর্যাদার বিরুদ্ধ হলে চিত্তে অনিষ্ট হওয়ার যে এক আশঙ্কা উৎপন্ন হয় তাকে বলা হয় ভয়। মানুষের আচরণ, ভাব যদি ভালো হয়, যদি সে কাউকে দুঃখ না দেয়, শাস্ত্র এবং সন্তদের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কাজ না করে, তাহলে তার চিত্তে নিজের অনিষ্ট হওয়ার কোনো আশঙ্কা থাকে না, অর্থাৎ তার কারও থেকে ভয় হয় না। একে বলা হয় অভয়।
অহিংসা, কায় মন বাক্যে কোথাও কখনো যে কোনো পরিস্থিতি ইত্যাদিতে কোনো প্রাণীকে বিন্দুমাত্র দুঃখ না দেয়াকে বলা হয় অহিংসা। সমতা, নানা প্রকার অনুকূল এবং প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হলেও চিত্তে কোনো বিষম ভাব না আসাকেই বলা হয় সমতা। তুষ্টি, বেশি প্রয়োজন থাকলেও অল্প প্রাপ্তিকে সন্তুষ্ট থাকা এবং আরও প্রাপ্তি ঘটুক এরূপ ইচ্ছা না করাকে বলা হয় তুষ্টি। তাৎপর্য হল যে প্রাপ্তি হোক বা না হোক, কম অথবা বেশি যাই হোক, প্রাপ্তি হোক, এই রকম সব অবস্থাতেই প্রসন্ন থাকাকে বলা হয় তুষ্টি। তপঃ, নিজের কর্তব্য পালন করতে গিয়ে যে কষ্ট আসে, প্রতিকূল পরিস্থিতি আসে, সেই সবগুলিকে প্রসন্নতা সহকারে সহ্য করাকে বলা হয় তপ। একাদশী ব্রত ইত্যাদি পালনকে বলা হয় তপ। দানম, প্রত্যুপকার এবং ফলের কোনো আকাঙ্ক্ষা না রেখে প্রসন্নভাবে নিজের ন্যায়যুক্ত উপার্জন কোনো সৎ পাত্রে দেওয়াকে বলা হয় দান। যশঃ যশঃ, মানুষের ভালো ব্যবহার, ভাব এবং গুণাদি নিয়ে জগতে যে নাম, প্রসিদ্ধি, প্রশংসা ইত্যাদি হয় তাকে বলা হয় যশ। মানুষের দুর্ব্যবহার, কুভাব এবং দুর্গুণাদি নিয়ে জগতে যে নিন্দা তৈরি হয় তাকে বলা হয় অযশ, অপযশ। ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিদ্ধা, প্রাণীদের এই নানা প্রকার ভাব আমা হতে উৎপন্ন হয়, অর্থাৎ তাদের সত্তা, স্ফূর্তি, শক্তি, আধার এবং প্রকাশ আমা হতেই প্রাপ্ত হয়ে থাকে। তাৎপর্য হল এই যে তত্ত্বত সবেরই মূলে আমি। এখানে মত্ত পদটির দ্বারা ভগবানের যোগ, সামর্থ্য, প্রভাব এবং পৃথক বিধা পদটির দ্বারা নানা প্রকার ভিন্ন ভিন্ন বিভূতির কথা বুঝতে হবে। জগতে যা কিছু বিহিত এবং নিষিদ্ধ কর্ম আছে, শুভাশুভ কার্যাদি হচ্ছে এবং জগতে যত সদ্ভাব এবং দুর্ভাব হচ্ছে তা সবই ভগবানের লীলা। ভক্ত এইভাবে ভগবানকে তত্ত্বত জেনে নিলে তার ভগবানে অকম্পিত যোগ স্থাপিত হয়ে যায়। এখানে প্রাণীদের যে কুড়ি প্রকার ভাব বলা হয়েছে সেইগুলির মধ্যে বারোটি ভাব এক প্রকারের একক এবং সেইগুলি সবই চিত্তে উৎপন্ন হয়। আবার ভয়ের সঙ্গে আসা অভয়ও চিত্তে উৎপাদিত ভাব। অবশিষ্ট অবশিষ্ট সাতটি ভাব পরস্পর বিরোধী। তার মধ্যে ভব বা উৎপত্তি, অভাব বা লয়, যশ এবং অযশ, এই চারটি হলো প্রাণীদের পূর্বকৃত কর্মের ফল। সুখ, দুঃখ এবং ভয় এই তিনটি মূর্খতার ফল। এই মূর্খতাকে মানুষ নিজেই দূর করতে সক্ষম। এখানে প্রাণীদের কুড়িটি ভাব তার থেকে উৎপন্ন এবং ভগবান নিজ বিভূতি রূপে জানানোর তাৎপর্য হল এই যে এই কুড়িটি ভাব ভিন্ন ভিন্ন হলেও এইসব ভাবগুলির আধার একমাত্র আমি। এইসবের মূলে আমি অবস্থিত। এইগুলি আমা হতে উৎপন্ন এবং আমা হতেই অস্তিত্ব এবং স্ফূর্তি লাভ করে। সুতরাং এখানেও সাধকের দৃষ্টি বিভূতির মূল তত্ত্বের দিকে ফেরানোই হল ভগবানের অভিপ্রায়।
বিশেষ কথা, সাধক জগৎ সংসারকে কিভাবে দেখবেন? তিনি দেখবেন যে জগতের যা কিছু ক্রিয়া, পদার্থ, ঘটনা ইত্যাদি আছে তা সবই ভগবানের রূপ। উৎপত্তি হোক বা প্রলয়, অনুকূলতা হোক বা প্রতিকূল অবস্থা, মৃত্যু হোক বা জীবন, স্বর্গ হোক বা নরক, সবই ভগবানের লীলা। ভগবানের লীলায় বালকাণ্ডও যেমন আছে, তেমনি অযোধ্যাকাণ্ডও আছে, অরণ্যকাণ্ডও আছে, লঙ্কাকাণ্ডও আছে। নগরের মধ্যে দেখলে অযোধ্যা নগরীতে ভগবান সশরীরে আছেন। রাজা, রানী এবং প্রজাদের মধ্যে থাকে বাৎসল্য ভাব। জনকপুরীতে শ্রীরামের প্রতি রাজা জনক, মহারানী সুনয়না এবং প্রজাদের বিশেষ বিশেষ ভাব। তারা শ্রীরামকে জামাতা রূপে আদর আপ্যায়ন করেন। বনে বা অরণ্যকাণ্ডে ভক্তদের সঙ্গে মিলন, আবার রাক্ষসদের সঙ্গেও মিলন হয়। লঙ্কা নগরীতে যুদ্ধ সংঘটিত হয়, মারকাট হয়, রক্তের নদী প্রবাহিত হয়। এইভাবে ভিন্ন ভিন্ন নগরীতে ভিন্ন ভিন্ন কাণ্ডে ভগবানের বিভিন্ন প্রকার লীলা অনুষ্ঠিত হয়। কিন্তু নানা প্রকার লীলা অনুষ্ঠিত হলেও এ সবই রামায়ণের অঙ্গ এবং এইসব অঙ্গের সাহায্যেই রামায়ণ সর্বাঙ্গীনভাবে সুন্দর হয়ে উঠেছে। জগতেও এইরকম প্রাণীদের বিভিন্ন প্রকার ভাব থাকে। কোথাও কেউ হয়তো আনন্দে হাস্য করছে, আবার কোথাও কেউ দুঃখে ক্রন্দন করছে, কোথাও বিদ্যসভা অনুষ্ঠিত হচ্ছে, কোথাও আবার নিজেদের মধ্যে ঝগড়া হচ্ছে, কোথাও কারো জন্ম হচ্ছে, আবার কোথাও কেউ মারা যাচ্ছে ইত্যাদি। এই যে নানা প্রকার কার্য হতে চলেছে, এই সবই ভগবানের লীলা। লীলাকারীরাই সবাই ভগবানের রূপ। ভক্তদের দৃষ্টি এইভাবে সর্বদা ভগবানের উপর থাকা উচিত, কারণ এই সবেরই মূলে এক পরমাত্মা তত্ত্বই বিরাজমান। শ্লোক নাম্বার ছয়। মহর্ষয়ঃ সপ্ত পূর্বে সত্তারো মনবস্তথা মদ্ভাবা মনসা জাতা ইয়েষাং লোক ইমাঃ প্রজাঃ। সপ্তম মহর্ষি এবং তাদের পূর্ববর্তী চার সনকাদি এবং চতুর্দশ মনু, এরা সকলেই আমার মন হতে উৎপন্ন এবং আমার প্রতি ভাব বা শ্রদ্ধা ভক্তি সম্পন্ন, যাদের থেকে জগতের এই সমস্ত প্রজা উৎপন্ন হয়েছে। ব্যাখ্যা: মহর্ষয় সপ্ত, যারা দীর্ঘায়ু, মন্ত্র প্রকাশকারী, ঐশ্বর্যশালী, দিব্য দৃষ্টিসম্পন্ন, গুণ বিদ্যা ইত্যাদিতে প্রাজ্ঞ, ধর্মদ্রষ্টা এবং গোত্র প্রবর্তনকারী, এইরূপ সপ্তগুণ সম্পন্ন ঋষিদের সপ্তর্ষি বলা হয়। মরীচি, অঙ্গিরা, অত্রি, পুলস্থ, পুলহ, ক্রতু এবং বশিষ্ঠ, এই সপ্ত ঋষি উপরিউক্ত সপ্তগুণের দ্বারা যুক্ত। এই সাতজনই দেববেত্তা, এদের বেদের আচার্য বলে মনে করা হয়। এই সপ্তর্ষিগণ প্রবৃত্তি ধর্মের সঞ্চালনকারী এবং প্রজাপতির কার্যে নিযুক্ত। এই সাত ঋষিকেই এখানে মহর্ষি বলা হয়েছে। পূর্বে চত্বার সনক, সনন্দন, সনাতন এবং সনত কুমার। শ্রী ব্রহ্মার তপস্যার ফলে এই চারজনই সর্বপ্রথম প্রকটিত হন। এরা প্রত্যেকেই ভগবত স্বরূপ। সবার আগে প্রকটিত হলেও এরা সর্বদা পাঁচ বৎসরের বালকের মতো অবস্থান করেন। এরা ত্রিলোকে জ্ঞান, ভক্তি ও বৈরাগ্য প্রচার করেন। এরা সর্বক্ষণ হরি শরণম উচ্চারণ করেন। এরা ভগবত আলোচনার খুবই প্রেমিক। তাই এই চারজনের একজন বক্তা এবং অপর তিনজন শ্রোতা হয়ে ভগবত কথার বক্তা এবং শ্রোতা হন। মনবস্তথা শ্রী ব্রহ্মার একদিনে বা কল্পে চতুর্দশ মনু হয়। ব্রহ্মার বর্তমানে কল্পে স্বয়ম্ভুব, সারোচিস, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ, বৈবস্বত, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী এবং ইন্দ্র সাবর্ণী নাম সম্পন্ন চতুর্দশ মনু আছেন। এরা সবাই শ্রী ব্রহ্মার নির্দেশে সৃষ্টির উৎপাদক এবং প্রবর্তক। মানসা জাতা, সৃষ্টিমাত্রই ভগবানের সংকল্প থেকে উৎপন্ন। কিন্তু সপ্তর্ষি প্রমুখকে এখানে বলা হয়েছে তারা ভগবানের মানসজাত। তার কারণ সৃষ্টি বিস্তারকারী হওয়ায় সৃষ্টিতে এদের প্রাধান্য থাকে। অপর কারণ এরা সকলেই ব্রহ্মার মানসজাত, অর্থাৎ সংকল্প থেকে উৎপন্ন। স্বয়ং ভগবানই জগৎ সৃষ্টির জন্য ব্রহ্মারূপে প্রকটিত হন। সুতরাং সাত মহর্ষি, চার সনকাদি, চতুর্দশ মনু, এই পঁচিশ জনকে ব্রহ্মার মানসপুত্র বলা হয় বা ভগবানের মানসপুত্র বলা হয়, একই কথা। মদভাবা, এরা সকলেই আমার প্রতি ভাব অর্থাৎ শ্রদ্ধা প্রেম সম্পন্ন। ইয়েষাং লোকমিমাং প্রজা, জগতে দুই প্রকারের প্রজা বা প্রাণী আছে, স্ত্রী পুরুষের সংযোগে উৎপন্ন এবং শব্দ বা দীক্ষা মন্ত্র উপদেশ হইতে উৎপন্ন। সংযোগ হতে উৎপন্ন প্রজাদের বলা হয় বিন্দুজ, আর শব্দ হতে উৎপন্ন প্রজাদের বলা হয় নাদজ। বিন্দুজ প্রজা পুত্র বংশ পরম্পরা থেকে এবং নাদজ প্রথা শিষ্য পরম্পরা থেকে চলে আসে। সপ্তঋষি এবং চতুর্দশ মনু বিবাহিত ছিলেন, অতএব তাঁদের থেকে উৎপন্ন উদ্ভূত প্রজারা হল বিন্দুজ প্রজা। কিন্তু সনকাদিরা বিবাহ করেননি, সুতরাং তাদের উপদেশ প্রাপ্ত হয়ে পরমার্থিক পথে অগ্রসর হওয়া ব্যক্তিদের বলা হয় নাদজ প্রজা। নিবৃত্তি পরায়ণকারী যত সাধু মহাপুরুষ পূর্বে ছিলেন, বর্তমানে আছেন এবং ভবিষ্যতে হবেন, তারা সকলেই উপলক্ষণ দ্বারা তাদেরই নাদজ প্রজা। এই হলো দশম অধ্যায়ের শ্লোক নম্বর চার, পাঁচ, ছয়। দয়া করে subscribe করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।